গরুর কলিজি, তিল্লি, ফেফড়া এইগুলা আগে শুনতাম কি যে কম দাম, কারণ এইগুলা হচ্ছে বড়লোকরা খুব কম খায়, তারা বেশি মাংস খায়, সেজন্য এগুলো কম দামে বিক্রি করা হয়। তো যারা একটু গরিব টরিব আছে তারা একটু খাইতে খুইতে পারতো। কিন্তু আজকাল গাইস এইগুলো তো যে এই হারে দাম বাড়ছে, একখান তিল্লির দাম যে কত টাকা, এই কি বলে এটা ফেফড়া নাকি এরও দাম, মানে চিন্তা করছেন যে এইগুলো আগে মানুষ কম খাইতো সেইগুলোরও দাম বাইরে গেছে, আর গরুর মাংস তো বাইরেই গেছে। তো যাই হোক, মানুষ চিন্তা করে দূর এগুলি না খায় গরুর মাংস খায়, মাঝে মধ্যে এটি খাইতে হয়, এটি খাইলে নাকি রক্ত রক্ত বাড়ে। তো গাইস দেখেন আমি একটু হলুদ পানিতে এটা সিদ্ধ করে নিলাম, কারণ কি হলুদটা দিছি, নাহলে কিন্তু কালচে কালচে হয়ে যেত, এটার লেগে দিছি। আর কালা কালা দেখতে আমার ঘিন লাগে। তো যাই হোক আমি দিছি। এই যে দেখেন আমি কতগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিছি, তারপরে দারচিনি এলাচি দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছুটা খানিকটা। তারপর তেলের মধ্যে এখন আমি নাড়াচাড়া করতেছি। এই যে দেখেন আবার কয়েকটা তেজপাতা ছিঁড়া ছিঁড়া দিয়ে দিলাম যাতে একটু ফ্লেভারটা একটু চেঞ্জ আসে। এটাকে আমি করব হচ্ছে গরুর কলিজি কালা ভুনা যেটাকে বলে। তো আজকে সেটাই আপনাদেরকে দেখাবো মূলত গাইস। আমি এটাকে ব্রাউন কালার করে নিলাম, তারপরে যে দেখেন ওগুলো সিদ্ধ করাগুলো সুন্দর করে কেটে নিছি, আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলাকে আমি এখন আবার এইগুলাকে তেলের মধ্যে ভাজবো এই পেঁয়াজের সাথে। তা এটারে বলে কলিজি ভাজা, তিল্লি ভাজা, গরুর তিল্লি ভাজা। অন্যরকমভাবেও করে, কিন্তু এটাকে আমরা ছোট ছোট করে পুরান ঢাকার মানুষরা এইভাবে খায়। তো সেটাই আপনাদের কাছকে মূলত দেখাবো গাইস। এই দেখেন সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তেল তেল বের হয়ে গেছে। তারপর আমি আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ঝাল ঝাল করবো সেই জন্য আমি একটু বেশি একটু মানে শুকনো মরিচের গুঁড়াটা দিলাম। পোলাপাইন লাতাগাতাটি খাই তারপরও দিলাম। তো এখানে আবার একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম বেশ কিছুটা খানিকটা। তো দেখেন গাইস আমি এগুলো ভালো করে নাড়াচাড়া করব তেলের মধ্যে, কারণ আদা রসুনের পানি আছে। তারপরে লবণ দিতে ভুলে গেছে, এই যে আর এখন একটু মনে পড়ছে লবণটা দিয়ে নিই। লবণ দিলে দ্রুত সিদ্ধ হয়, পেঁয়াজ দ্রুত গলে আমার কাছে মনে হয়। তো যাই হোক সুন্দর করে আমি নাড়াচাড়া করতেছি। ভাই বোনেরা জানি না আমার ক্যামেরা, আমার তো কোনো লাইট টাইট নাই, এই জন্য বেশি একটা সুন্দর হয় না, কিন্তু আসলে অরিজিনাল কালারটা এত সুন্দর আসছে, দেখলে তোমরা বলতে চাই কইতাম ও আপু একটু দাও খায়নি। তারপর আমি এই যে কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটাকে একটু আর একটু কষাবো। তারপর আমি এটাকে একদম কালা কালা ভুনা করে ফেলবো, কলিজা কালা ভুনা, তিল্লি কালা ভুনা বলে এটাকে। তো যাই হোক এখানে আমি এখানে শুকনা জিরা গুঁড়া আছে সেটা দিয়ে দিলাম গাইস। ধোয়ার জন্য দেখতে পারতাছি না, দূর ধোয়া যা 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 জলদি। কত সুন্দর করে রান্না করছি তোমাদের সুবিধার্থে, তোমরা এটা খুবই দেখছো খুব কম মশলার মধ্যেই হয়ে গেছে রান্না, বেশি একটা কিছু লাগে নেই। বড় লোকের বিলাসিতা করি না, খুব অল্প কিছু দিয়েই আমি রান্না করি, যেহেতু আমিও গরিব ভাই বোনেরা তোমাকে মতো। তো যাই হোক এই যে দেখো তেল তেল বের হয়ে গেছে, আসলে অরিজিনাল কালারটা কেন দেখাইতে পারতেছি না গাইস, বিলিভ মি, মানে কলিজা কালা ভুনা যে এত মজা, বাসার সবাই প্রশংসা করছে। যে পোলাটাই আমার মাংস ছাড়া অন্য কিছু খায় না, হেও আজকে প্রশংসা করছে। যাই হোক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আল্লাহ হাফেজ, ভালো।